ঈদের ছুটিতে মৌলভীবাজারের লাউয়াছড়া জাতীয় উদ্যানে আসছেন প্রকৃতিপ্রেমীরা। প্রতিদিনের একঘেয়ে যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে প্রকৃতির মাঝে সুন্দরভাবে কয়েকটা দিন কাটিয়ে দেয়া এমনটাও থাকছে অনেকের উদ্দেশ্য। তাই তো ইট পাথরের শহর ছেড়ে প্রকৃতির মাঝে প্রশান্তি খুঁজছেন তারা। চায়ের দেশ মৌলভীবাজার, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আর জীববৈচিত্র্য দেশি বিদেশি ভ্রমণ পিপাসুদের মনে জায়গা করে নিয়েছে সেই কবেই। প্রতি বছর ঈদ কিংবা সরকারি ছুটিতে তাদের পদচারণায় যেন বাড়তি মাত্রা যোগ করে। প্রকৃতির লীলাভূমি মৌলভীবাজার জেলার প্রতিটি উপজেলায় ছোট বড় বিভিন্ন পর্যটন কেন্দ্র রয়েছে। এ জেলার প্রত্যেকটি উপজেলার যেদিকে চোখ পড়বে দেখা মিলবে সবুজের সারি সারি চা বাগান। এবারে টানা নয় দিন সরকারি ছুটিতে ঈদের আনন্দ উপভোগ করতে জীববৈচিত্র্য সমৃদ্ধ সংরক্ষিত বনাঞ্চল লাউয়াছড়া জাতীয় উদ্যানে এসেছে প্রকৃতিপ্রেমীরা। এ উদ্যানে রয়েছে নানা প্রজাতির উদ্ভিদ ও বন্যপ্রাণী। প্রকৃতিপ্রেমীরা শহরের কোলাহল ছেড়ে প্রকৃতির মাঝে সময় কাটাতে আসেন এ উদ্যানে। তাই ঈদের ছুটি পেয়ে প্রকৃতির টানে এখানে ছুটে আসছেন। তারা প্রকৃতির কাছাকাছি আসতে পেরে অনেকেই ছিলেন উৎফুল্ল মেজাজে। লাউয়াছড়া জাতীয় উদ্যানে রয়েছে সবুজ অরণ্য। ঝিকিমিকি পাতার ফাঁকে ফাঁকে সুরেলা কিরণ এসে একরকম স্বপ্ননীল পরিবেশ সৃষ্টি করছে। এ পথ যেন এক অজানা গন্তব্যের ডাক, প্রকৃতির সঙ্গে নিবিড় মেলবন্ধনে আমন্ত্রণ। গাঢ় সবুজ গাছপালা, ছায়াঘন ঝোপঝাড়, পাখির কলরব আর পাতা ঝরার মৃদু শব্দ সব মিলে এক স্নিগ্ধ আর প্রশান্তিময় পরিবেশ তৈরি করে। প্রকৃতি ও প্রাণীকুল রক্ষার পাশাপাশি পর্যটকদের জন্য আরও সুযোগ সুবিধা বাড়ানোর দাবি জানিয়েছেন প্রকৃতিপ্রেমীরা। তারা বলছেন, এখানকার নয়নাভিরাম প্রকৃতির সৌন্দর্য আর জীববৈচিত্র্য দেখে খুব ভালো লাগছে, পরিবেশটাও খুব চমৎকার। সব মিলিয়ে এখানে বেড়াতে এসে দারুণ লাগছে।
এখানে এসে আমরা একটা স্বস্তির নিঃশ্বাস নিতে পারছি। আবহাওয়াটা অন্য, মানে এই বনের বাইরে যেমন আবহাওয়া, এর চেয়েও এই জায়গার আবহাওয়াটা অনেক ভালো।
মৌলভীবাজারের লাউয়াছড়া পার্ক এবং মাধবপুর লেক এবং হচ্ছে শ্রীমঙ্গলের যে চা বাগানের যে সবুজ অরণ্য দেখার জন্য আমি এটা বেছে নিয়েছি এবং এটা দেখে আমার মনের ক্লান্তি দূর হয়েছে।
আসলে অনেক সুন্দর পরিবেশ, অনেক লোকজন এসেছে আপনার বিভিন্ন জায়গা থেকে। পরিবেশ খুব শান্ত, খুব ভালো লাগছে ঈদের ছুটি এই শ্রীমঙ্গলে কাটিয়ে।
লাউয়াছড়া আমার আগে কখনো আসা হয়নি, এই ফার্স্ট ঈদের ছুটিতে এসেছি। এসে আমার খুবই রিফ্রেশ মনে হচ্ছে। সব সময় যান্ত্রিক জীবনের টাইট শিডিউল মেনটেন করে থাকতে হয়, তো এখন এসে এখানে খুবই ভালো লাগছে, অনেকটা রিফ্রেশমেন্ট।
শ্রীমঙ্গলে ঘুরছি, এই তো চা বাগানে আসা হলো, আর বধ্যভূমি এই জায়গাতে একটা আছে, ওখানে ঘুরছি।
পর্যটক এবং ভ্রমণ প্রিয়াসু মানুষেরা মৌলভীবাজারের প্রতি যে আগ্রহ বেড়াতে আসার এবং এখানে এই চায়ের বাগানের যে সুন্দর মনোরম পরিবেশ, এটা সবসময় তারা উপভোগ করেন।
লাউয়াছড়া জাতীয় উদ্যানে ঈদের আনন্দ ভাগাভাগি করতে এসেছেন হাজারো প্রকৃতিপ্রেমী। তবে পরিবেশ সচেতনতা নিশ্চিত করতে দর্শনার্থীদের আরও দায়িত্বশীল হতে হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।